না সাংসদ, না বিধায়ক, না পঞ্চায়েত প্রতিনিধি, 30 জন বাইক আরোহী শপথ গ্রহণ করেছেন শ্রীভূমি শহরে। অনেক যুবক হেলমেট ছাড়াই বাইক চালান এবং দুর্ঘটনার শিকার হয়ে অনেক উদাহরণ রয়েছে যার মৃত্যু পর্যন্ত হয়েছে। শ্রীভূমি শহরের বিভিন্ন স্থান থেকে হেলমেট ছাড়া 30 জন বাইক চালানোর ফলে এদেরকে আটক করে সদর থানায় নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে থানায় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শপথ গ্রহণ করেছেন এই তিনজন বাইক চালকেরা। ওই দিন জ্যেষ্ঠ পুলিশ সুপার লীনা দলে শহরের বিভিন্ন এলাকা থেকে আটক করেছিলেন। তারা হেলমেট ছাড়া বা তিনজনের সাথে বাইক চালাবেন না বলে শপথ গ্রহণ করেছেন।
শপথ করিতেছি যে আমিও আমার পিলিয়ন রাইডার আজ থেকে বিনা হেলমেটে বাইক অথবা স্কুটি চালাবো না ও ট্রিপল রাইডিং করিব না। 130 ট্রাফিক রুল মানিয়া চলিব, নতুবা সর্বদা পুলিশ স্টেশনে আসিয়া আমায় ফাইন দিতে হবে এবং পুলিশের আইন মান্য করিতে হইবে। তাই বলিয়া আজ আমরা শপথ গ্রহণ করিতেছি।